রুবেল, প্রো রুবেল ভাই, মামা প্রো রুবেল, প্রো রুবেল ভাই।
না মেরে তো ওদিক।
এ মামা, এ মামা, হ্যালো হ্যালো, এ প্রো রুবেল পড়ছে, প্রো রুবেল, প্রো রুবেল, এই যে এটা প্রো রুবেল, এই যে এটা প্রো রুবেল, আবার প্রো রুবেল এক মাইরা দিছে, প্রো রুবেল এক মাইরা দিছে মিয়া, প্রো রুবেল। এই পিকআপ জন্য পড়ছে মামা, রেকর্ড চালু করো, রেকর্ড চালু করো, রেকর্ড চালু করো। আমি গানই পাই নাই।
স্পষ্ট দেওয়া গেল বিবেক এটা দেখতে হবে।
আচ্ছা বিবেস পড়ছে কেটা এটা দেখতে দেয়া লাগবো, কো নাম কো, আয় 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 বিবেস আয়।
গাছ লাগে তো।
আমি একটা গানই পাই নাই এখনো ভাই, দয়া করে এই ম্যাচ মরিস না রে ভাই, দেয়া লাগবো বিবেস কেটা পড়ছে। দেখছো গ্র্যান্ড মাস্টার যাওয়ার আগে দিয়ে বিবেস পড়ে গেছে বাহ। গ্র্যান্ড মাস্টারে গেলে তো প্রত্যেকদিনই বিবেস করবো।
কি এ নাম পাইছিস নি?
গান বলতে পিএসএস আমার কাছে
না, একবারে খালি বিবেক দেখা উঠলো, তারপরে তো আর কোনো কিছু নেই।
এ মরে গেল না আবার, এটা তো কোনো কথা।
না, মরলি তো দেখাইবো, মরলি তো বোঝা যাবো কেটা পড়বো।
আরে কিছু দরকার হইব না আগে আরে চলো দিকে, চলো তো দিকে যাই।
রান্না করছিল
গান না নিয়ে পিকে কেমনে যামু?
করে ভাই, কি হলো না কে?
হ্যাঁ,
এ মরে গেছে নি, কিল করে না কে?
আরে করবো নি, হয়তো র্যাঙ্ক পুশ করতে আইছে মনে হয়।
কিন্তু তো যাওয়া লাগবো ভালো হবে না নি।
আমরা পিকে যাই,
চলো চলো, ঠিক আছে,
আয় না, পিকাও পিকাও,
জিপ লাইন ধরে যাই।
যাও খেলাইব ডিবিএস করছে রে চান্দু।
I need equipment.
fan sound কমাই দাও তো, তাহলে শব্দটা ভালো হইব।
মারা খাবার যাইতেছি সবাই। এ পিছে ম্যাম
কত হইতেছে পড়লো কেডা?
জিপ লাইন ধরছে।
Capturing the target arsenal.
Damage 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 damage, সাবাস সাবাস।
এদিকে আও, এদিকে আও।
এই দেখো আগে কেডা পড়ছে, এটা নাম কি হইলো? এ বিবেস, এ বিবেস মাইরা দিছি, বিবেস মারছি,
এই এই বিবেক ছিল,
কামাল খায়।
বিবেস মাইরা দিছি।
এটা তো বিবেক ছিল।
এর নাম কি ছিল? আচ্ছা পরে পরে দেখা যাবো, পরে দেখা যাবো, রেকর্ড করার পরে দেখা যাবো নামটা কি ছিল।
এর নাম তো আমি করতে পারলাম না। এই যে তো না।
ও আবার রিভাইভ পাবো, পিকে আর স্কোয়াড আছে সম্ভবত।
আরে
আরে কটা যে আবার নামবো, আবার নামবো।
Capturing the target arsenal.
ওই যে গাড়ি নিয়ে, ওই যে
দেখবা শেষ হলো।
এ আমি শেষ
আরে নতুন বান্ডেল, টিপুলারের নতুন বান্ডেল।
নক। এই যে পোরো পোরো কি জানি আবার বিবেস মরছে, আবার বিবেসে মাইরা দিছে।
আরে এই ওই কর্নারে, ওই কর্নারে, ওই কর্নারে, ওই কর্নারে, আরে নিচে, নিচে নিচে নিচে। টিপুলারের নতুন বান্ডেল না, এই বান্ডেল নিচে, এই কোনায় পিছনে,
শাকিল কই তুমি? আরে রে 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 রে, কিন্তু অনলাইন
পিছনে ওটাই আছে, যেটা মারছে যে ওয়ালের ওইদিকে আছে। আর মন্দ নাই, এখন নাই বেটা এতক্ষণে।
এনিমি আছে, এনিমি আছে, এনিমি আছে।
কাবারে থাকো, কাবারে থাকো, কেউ একবার বাইরে না। আল্লাহ, এটা দেখুন এই স্কোয়াড
এক লগে থাকো, এক লগে থাকো, এক লগে থাকো,
নতুন যে এমসিটা না
এক লগে থাকো, এক লগে থাকো।
আরে চলাই।
ও এদিক থেকে মারছিল তো ভাই। ওই কো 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 এর কি নিতাছে?
Capturing the target arsenal.
ওই এনি করতাছে।
এই উপরে ম্যান, উপরে ম্যান, উপরে ম্যান, উপরে ম্যান, উপরে ম্যান।
উপরে ওটা একটা করে, একটা করে উপরে। আরে মরে না তো
এই এদিকে, এদিকে একটা।
নিচে একটা।
নিচে
আরে
শেষ।
pro ruble, pro ruble ভাই, মামা pro ruble, pro ruble ভাই।
উপরে তো না মাইরে তোমরা ওদিকে
এ মামা, এই মামা, হ্যালো হ্যালো।
কে
এ প্রো রুবেল পড়ছে, প্রো রুবেল, প্রো রুবেল, এই যে এটা প্রো রুবেল, এই যে এটা প্রো রুবেল, আবার প্রো রুবেল এক মাইরে দিছে, প্রো রুবেল এক মাইরে দিছে মিয়া। প্রো রুবেল ওটা, প্রো রুবেল পড়ছে, প্রো রুবেল ভাই, প্রো রুবেল ভাই ওটা,
আরে
ভাই না
প্রো রুবেল ভাই। এনে এনে ওয়াল্লাহ কাছে তুমি বিক্রি করো, রিভাইভ দাও, রিভাইভ দাও, তুমি রিভাইভ দাও, মরো না, মরো না, মরো না, এমএস মরো না, এমএস মরাই যাবো না, একাই বেঁচে আছো।
আরে বাইকে জানি ম্যান।
আরে মামারে কইতেছি প্রো রুবেল পড়ছে, শুনেই না। গাড়ি গাড়ি
যাওয়ান দিয়ে
ওটা প্রো রুবেল ভাই ছিল, আমি যখন ড্যামেজ দিয়েছিলি ফার্স্টের ম্যাচে। আরে মামা কি হয়ে গেল আজকে, এসে প্রো রুবেল ভাই বললো। আর রাত্রে তোমারে কি কইলাম যে জাহাঙ্গীর একটা প্রো রুবেলই করবো, আজ প্রো রুবেল ভাই সাইতে গেছে। আরে ফ্রি রিভাইভ না, হেনে রিভাইভ দাও, সাবাস।
আর একটু সামনে
ঠিক আছে যাও, একটা অল লাগাও।
আরেকটা না, একটা না।
এই যে টোকেন খাও, টোকেন খাও। এটা খোকন ইয়া মামা তুমি এই যে তো পিকে নামতাছে গো, ওইদিকে নামো, ওইদিকে রিভাইভের ওইদিকে হ। কিন্তু স্কোয়াডই তো শেষ, প্রো রুবেল ভাই স্কোয়াড শেষ, বিবাস শেষ,
শেষ নাইস করার
বিবাস শেষ, বি ব্যাজ আর পাইছা নাই, বি ব্যাজ খতম। প্রো রুবেল ভাই চান্দের দেশে গেছে গা।
এনে আর এনিমি
শালার শাকিল মাইরা দিল রে, বিবাস মাইরা দিছে রে, পুরো রুবেল ব্যাগ মাইরা দিছে। আর টিকটক আইডিতে যায় কইও,
পুরো রুবেল ভাই মানে আমার দিল এটারে।
নেহা টিকটক ইয়েতে যায় কয়া লাগবো যে তোমার জামাই রে খাইয়া দিলাম।
আরে পিছে ম্যান, পিছে ম্যান আসো।
আরে এনে একটা ম্যান।
ওইটাই তো।
এই দাও দাও টোকেন পাইয়া রিভাইভ দিতে পারলাম না। শাকিল তুমি একা। আরে 2 2 2 2 2
রিভাইভ দাও।
আমি
এনিমি রে। মামা মামা গো মামা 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 গেছে গা। মামা রিভাইভ দাও, তাড়াতাড়ি রিভাইভ দাও মামা। আজকে
ম্যান আছে পিছে।
আরে আমি নামছি আর উপর থেকে ফুটুত করে মাইরে দিছে। এই দেখ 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 দেখ, রিভাইভটা দিতে পারে না।
এই তোরা পিছে ম্যান আছে।
হিস হিস, রিভাইভটা দিতে পারে না। ঠিক না না
এই রো না, এটা কোন ধরনের?
এ আসলে তো এটা কোন ধরনের বেয়াদবি?
ভিতরে তোমারও
হ্যাঁ নাই বড় রুবেল, বড় রুবেল ভাই বল। ডান পাশে, ডান সাইডে ওই যে শাল শাকিল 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 বটলা এনিমি দেয় নাই। থাক, যার দরকার নাই, দুইটা আছে। আরেকটা আছে, ওই যে দেখছো থার্ড পার্টি আছে। এই দেহ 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 দেহ, ওটার কভারে যাও, ইয়ের কভারে যাও, টাওয়ারের কভারে যাও, টাওয়ারের কভারে যাও।
এবার খারাপ মারা।
ওই শেষ, ওরা দুইটাই শেষ, দুইটাই শেষ, জনেই শেষ, দুইটাই জনে শেষ।
ওটা মানে
ওই যে আরেকটা, আরেকটা ওপে এই এত দূর যাও না, যাও না,
ওকে ওকে।
Quadra kill.
নাই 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 নাই, এত ফালাফালি করে না, এনেই থাকো। আমাদের আলগোস্ত ছোট্ট করে একটা লুট নাও, ছোট্ট করে মিটকে টিটকে যা পারো, কি যা পারো, ওর সাথে কি আছে লয়ে লও, লি আবার জায়গার মধ্যে চলে যাও। ওই যে ওই যে, ওই যে, ওই যে, ওই যে। ওপি ওপি, থাক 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 থাক, অপেক্ষা করো তো কতক্ষণে মরে। না মরলে আরে খেয়াল রাখো, তারপর ওর শুয়ে থাকতে পারে, খেয়াল রাখো।
Dominating.
আর সাইডে আছে স্কোয়াড। এ নামছে নামছে, এনিমি নামছে। ও ওয়াল, সামনে ওয়াল।
একটা ওয়াল, একটা ওয়াল।
এই যে দুইটা লাগাই, এমনি তো অভাবের সংসার। সামনে একটা ওয়াল লাগাই মিটকেট। আরে দূরে লাগাইতে পারো না ওয়াল।
সতেরো পার্সেন্ট গুলি ইসে লাগে না,
আগে না, আগে না, আগে না, আগে না, আগে না, বাইরে না, পিক দিও না, পিক দিও না, পিক দিও না, ওদের ফাইট করতে দাও, ওদের ফাইট করতে দাও, তুমি গাছের কভারে যাও এদিক দিয়ে।
এমপিতে কাজ করে যত কাজ
ইয়ে জাম দিয়া যদি লাগাই কত দূর পরে ওয়ালটা। সেফ জোন আছে, সেফ জোন আছে, থাক থাক থাক।
বড়িতে লাগে না, যদি একটা লাগে মাথা লাগে না, একবার
সব কি মরে গেছে নাকি? না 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 না, ওর থার্ড পার্টি ফাইট করতে দাও। আরে আগে খরচ করে গে। ওদিকে একটা ওদের থার্ড পার্টি আছে, ওই দেখ গ্রেনেড দিছে কত দূর। সামনে সামনে এই
ওয়াল করো না।
এটা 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 রিমেন নাই।
আর তুই আছিস না, থার্ড পার্টি আছে।
আরে থার্ড পার্টি তোমার কে ফাইট নেওয়া লাগবো?
না, একটু একটু মরে যাবো।
তুমি ওদিক যাও, ওদিক গাড়ির কভারে যাও, এই সুযোগে গাড়ির কভারে যাও।
ওই পাশে না, এই পাশে না, এই পাশে, এই পাশে।
বল নাই না? ও নক আছে, আরেকটা আরেকটা সুন্দর করে, সুন্দর করে দাও গ্রেনেড। এই যে আমি নিজের গ্রেনেড নিজে মরবো জানি তো। আরে মিটকেটটাই করো, ল্যান্ডমাইন পাইতে থাকো। ওই যাইছে বুইয়া,
একটু ড্যামেজ না গেল।
বুইয়াটা হইলে কাম হয়ে যায় তো গা। দুই পেলাস দিছে আমারে, কও দুই খেলাই পারি নাই, কি খেলছি।